বাচ্চারা যখন হুটহাট করে cake খেতে বায়না করে, আমি শুধুমাত্র একটা ডিম দিয়ে এইভাবে করে পারফেক্ট একটা cake বানিয়ে দেই, আর বাচ্চারা অনেক মজা করে খায়। সেই সাথে কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, আর এটা খেতে দারুণ হয়। একটা মাত্র ডিম দিয়ে এইভাবে করে যদি cake তৈরি করা যায় তাহলে আর কি লাগে। তাও আবার তৈরি করেছি সুজি দিয়ে। সুজির তৈরি cake কিন্তু খেতে দারুণ হয়ে থাকে। তো প্রথমে নিয়ে নিচ্ছি এখানে একটা মাত্র ডিম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো চিনি। চিনিটা আমি কম করে দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে সেজন্য। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো ভ্যানিলা, এক টেবিল চামচের মতো খাবার তেল দেওয়া হয়ে গেলে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। এইভাবে করে আমি দশ মিনিটের মতো মিক্স করে নিব। ভালোভাবে করে ফিটিয়ে নিলে কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর হবে, তাই একটু ধৈর্য সহকারে ফিটিয়ে নেবেন। ফেটানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি সুজি। আমি এখানে হাফ কাপের মতো সুজি দিয়ে দিব, অল্প অল্প করে দেব আর এইভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। সুজিটা দেয়া হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি দুই চামচের মতো ময়দা দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো হাফ চামচের মতো বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এখানে দুই চামচের মতো গুঁড়া দুধ। দেওয়া হয়ে গেলে আবারও এটাকে ভালো করে মিক্স করে নিব। এইভাবে করে ভালো করে মিক্স করে নিব। তো মিক্স হয়ে গেলে বেটারটা দেখিয়ে দিচ্ছি এরকম হয়েছে। এখানে আর কোনো ধরনের পানি বা অন্য কোনো কিচ্ছু দিতে হবে না, এটা কিন্তু হয়ে গেছে। তারপরে হচ্ছে যেটাতে আমি cake বসাবো ওই বাটিতে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর হচ্ছে এই বেটারটা ঢেলে দিলাম, উপরে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। তারপরে একটা কড়াইতে আমি এভাবে করে পেপার দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। সরাসরি বসিয়ে দেবেন না, তাহলে কিন্তু কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এইভাবে করে নিচে যদি একটা পেপার বিছিয়ে দেন তাহলে কিন্তু কেকের একটা সুন্দর একটা কালার চলে আসে। এই যে দেখেন, কালার দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে, যে cake খায় না তারও খেতে ইচ্ছা করবে দেখেই। এত বেশি পারফেক্ট হয়েছে আর কালারটা দারুণ আসছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো গরম অবস্থায় উঠাইছি তো তাই একটু হালকা পিছনে ভেঙে গেছে। যাই হোক, কেকটা অনেক বেশি দারুণ ছিল। তো এইভাবে করে তৈরি করে দিতে পারেন একদম শর্টকাট উপায়ে। মাত্র দশ মিনিটেই এক কাপ ময়দা দিয়ে এই চমচম মিষ্টিগুলো যে কেউ তৈরি করে নিতে পারবেন। উপরে মচমচে আর ভিতরে একেবারে রসালো, খেলে শুধু খেতে ইচ্ছা করবে, এত বেশি এটা টেস্টি হয়ে থাকে। মাত্র ঘরে থাকা দুইটা উপকরণ দিয়ে এই মিষ্টিগুলো যে কেউ তৈরি করে নিতে পারবেন, একদম পানির মতো সহজ এটা বানানো। তো প্রথমে এক কাপের মতো ময়দা নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, হাফ চামচের অর্ধেক বেকিং সোডা, হাফ চামচের অর্ধেক বেকিং পাউডার, এই দুইটা কিন্তু একসাথে দিতে হবে। তো দেয়া হয়ে গেলে এই শুকনো উপকরণগুলো আমি একটু ভালোভাবে করে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে তিন টেবিল চামচের মতো এখানে আমি খাবার তেল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিতে পারেন, দিয়ে এটা কিন্তু করে নিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আমি এইটা তেল দিয়েই করে নিচ্ছি। এখন হচ্ছে নর্মাল পানি দিব অল্প অল্প করে, আর এটাকে ভালোভাবে করে মেখে নিতে হবে। নর্মাল পানি দিয়ে এটাকে তিন থেকে চার মিনিটের মতো একটু মথে নিতে হবে। তো এভাবে করে মথে নিলে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি সুন্দর হবে। যখন এটা মথে নেওয়া হয়ে যাবে তারপর হচ্ছে এভাবে করে দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে দিয়ে রাখবো। এবার হচ্ছে একটা কড়াইতে আমি দুই কাপের মতো পানি দিয়ে দেব, আর দিয়ে দিব এখানে দেড় কাপের মতো চিনি। তো চিনিটা দেয়া হয়ে গেলে এখানে আমি দুইটার মতো এলাচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে হচ্ছে এক চিমটির মতো এখানে আমি একটু লবণ দিয়ে দিব।
তো লবণটা দেয়া হয়ে গেলে এখন হচ্ছে এটাকে আমি জাল করে নিচ্ছি। এই শিরাটা যখন একটু মানে ছিটছিটে ভাব হবে তারপরে হচ্ছে চুলার আঁচ বন্ধ করে এক সাইডে আমি রেখে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু সুন্দরভাবে এটা হয়ে গেছে। তারপরে হচ্ছে আবারও একটু আমি ভালোভাবে করে মথে নিয়েছি। এখন হচ্ছে মিষ্টি বানিয়ে নিতে হবে, যেহেতু এটা চমচম মিষ্টি সেজন্য কিন্তু এটাকে গোল করে নিতে হবে প্রথমে। তারপরে হচ্ছে একটু চ্যাপটা করে দিচ্ছি আর মাঝখানে একটু এইভাবে করে দিচ্ছি। তো সবগুলা কিন্তু আমি একইভাবে নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে তেলে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। মাঝামাঝি রেখে একটু ধৈর্য সহকারে এগুলাকে ভেজে নিতে হবে, আর তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, সেই জন্য একটু ধৈর্য সহকারে এগুলাকে একটু ভেজে নিতে হবে। তাহলে দেখবেন যে ভিতরে শিরাটাও সুন্দরভাবে গেছে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। উপরে মচমচে আর ভিতরে হবে একেবারে রসালো, মুখে দিলেই শুধু খেতেই ইচ্ছা করবে, রসে ভরে যাবে, খেতে এত বেশি ভালো লাগে এগুলা। তো আমি শিরার মধ্যে দিয়েছি, দেওয়া হয়ে গেলে এগুলাকে সাথে সাথে উঠাই নেবেন। খুব বেশি প্রয়োজন নয় শিরাতে অনেকক্ষণ ধরে রাখা, শিরাতে দিয়ে একটু উল্টে পাল্টে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে উপরে একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। বাচ্চাদেরকে খুব দ্রুত ওজন বাড়াতে চান তাহলে এই recipe টি করে খাওয়ান। অনেক বাচ্চাই বয়সের তুলনায় লম্বা হতে চায় না, ওজন বাড়াতে চায় না, খাবার খেতে চায় না ঠিকঠাকভাবে। আজকে এমন কিছু গোপন টিপস বলবো যেটা করলে বাচ্চারা খাবার তো খাবেই, সেই সাথে কিন্তু বাচ্চারা নিজে নিজে খাবারটা চেয়ে নিবে, এত বেশি মজার হয়ে থাকে। তো প্রথমে হচ্ছে এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, দুই টেবিল চামচের মতো পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আমি এখানে আতপ চালের গুঁড়াটা নিয়েছি, তবে শুকনা চালের গুঁড়াটা দিতে হবে অথবা চালটা একটু টেলে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটার মতো খেজুর আর কিছু কিশমিশ আমি ভিজিয়ে রেখেছি। এবার লাগছে আমাদের একটা ডিম। ডিম হচ্ছে এমন একটা খাবার, এখানে এমন কিছু পুষ্টিগুণ চাহিদা আছে যেটার সম্পর্কে আমি বলতে গেলে ভিডিও শেষ করতে পারবো না, এটা কম বেশি আমরা সবাই জানি। এখন লাগছে এক টুকরার মতো মিষ্টি কুমড়া। তো এক টুকরা মিষ্টি কুমড়া আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি একদম কুচি কুচি করে, চাইলে এটা বটি দিয়েও করে নিতে পারেন। আর এই দিক দিয়ে কিন্তু যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম খেজুরগুলা, এগুলার বিচিগুলো আমি ফেলে দিব, দিয়ে ভালোভাবে করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিতে হবে। যেসব বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই কিশমিশ আর হচ্ছে খেজুর খাওয়ানো হয়, ওই বাচ্চাগুলো দেখবেন যে মেধাবী হয়। এই খাবারগুলো ছোটোবেলা থেকেই কিন্তু খাওয়ানোর চেষ্টা করবে। তারপরে হচ্ছে হাফ চামচের মতো ঘি দিয়েছি আর মিষ্টি কুমড়াগুলা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর পরিমাণ মতো পানি দিতে হবে, পানিটা যখন বলক উঠে যাবে সেই চালের গুঁড়াটা দিয়ে দিতে হবে। দেয়া হয়ে গেলে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে এভাবে করে, যাতে দলা পেকে না যায়। তো যখন এটা ভালোভাবে করে একটু সিদ্ধ হয়ে যাবে তারপরে হচ্ছে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এভাবে করে নাড়তে নাড়তে দেখবেন যে সুন্দরভাবে ডিমটা কিন্তু ছড়িয়ে গেছে। আমি এখানে কোনো ধরনের চিনি অ্যাড করব না। চিনি দিয়ে যদি খাবারটা রান্না করে খাওয়াই সেক্ষেত্রে কিন্তু বাচ্চার তো ওজন বাড়বেই না, আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কিডনি পেটে হতে পারে। তো সেই জন্য কিন্তু এই দিক দিয়ে খেয়াল রাখতে হবে। সেজন্যই কিন্তু আমি খেজুর আর কিশমিশ ব্লেন্ডার করে রেখেছি।
এইটা দিয়ে দিলাম। এটা দেওয়াতে ন্যাচারাল একটা মিষ্টি মিষ্টি স্বাদ হবে, তাহলে দেখবেন যে বাচ্চারা অনেক মজা করে খাবে আর কোনো ধরনের সমস্যাও হবে না। এখন হচ্ছে এক চিমটির মতো লবণ দিয়েছি আর দুইটা এলাচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো এটা যখন রান্না হয়ে যাবে আমি নামিয়ে নিচ্ছি। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে বাচ্চাকে রান্না করে দিলে বাচ্চা নিজে নিজে নিয়েই খাবে, একদম চেটে পুটে খাবে, এত বেশি টেস্টি। এই ধরনের চুলা কিনে আমি এত বড় একটা বিপদে পড়বো এটা আমি কল্পনাও করি নাই, কারণ চুলাটা দেখতে যতটা সুন্দর যে কেউ দেখলেই কিন্তু এটা কিনতে মন চাইবে, কারণ বর্তমানে এই চুলাটা প্রচুর পরিমাণে ভাইরাল। আর যে জিনিস ভাইরাল হয় ওটা ভালো হোক খারাপ হোক এটা দেখে না মানুষ, কোনো কিছু যাচাই না করেই হুটহাট করে নিয়ে আসে, তারপরে কিন্তু বিপদে পড়ে যায়। তো এই চুলাটা আমি সেরকমভাবেই নিয়ে আসছি, কিন্তু নিয়ে আসার পরে বুঝতে পারলাম এই চুলাটা আসলে কতটা আমাদের জন্য সুবিধা হবে বা অসুবিধা হবে। এই যে দেখছেন আমি মুরগির মাংসগুলো ভাজছি, ঠিকঠাকভাবে ভাজতে পারছি না। আর এটার হচ্ছে অসুবিধাটা মানে হচ্ছে এটা কিন্তু অনেক বেশি ছড়ানো, আর মাঝখানের যে অংশটা সেটা দেখবেন যে আমি তেল ঢেলে দেওয়ার পরে চতুর সাইডে যাচ্ছে, মাঝখানে কিন্তু তেল থাকছে না। এইটা একটা আমি অসুবিধা পেয়েছি। আর হচ্ছে এটা রান্না করার সময় অনেক বেশি সময় লাগে। আপনাদের যদি অনেক বেশি সময় থাকে বা ধৈর্য থাকে তাহলে এই চুলাটা কিনবেন। আমি কাউকে নাম বলবো না বা কোম্পানির নাম বলবো না, কোনো কোম্পানিকে আমি ছোট করব না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি টাকা দিয়ে কিনেছি, কিনে আমি ওরকমভাবে মানে সুবিধা পাচ্ছি না, আমার কাছে ভালো লাগে নাই যেটা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আমি না জেনেই হুটহাট করে চুলাটা আমি কিনে ফেলেছি, এর আগে এই চুলা আমি ব্যবহার করি নাই, তাই জন্য আমি এই কথাটা বলছি। যদি জানতাম তাহলে হয়তো এই চুলাটা কিনতাম না। আমি যে টাকা দিয়ে চুলাটা কিনেছি এই টাকা দিয়ে আমি কিন্তু একটা ইলেকট্রিক চুলা, ভালো মানের চুলা পাইতাম, ওইটাতে আমি পাতিল বসিয়ে সব ধরনের রান্না করতে পারতাম আর খাবারের স্বাদও আসতো দ্বিগুণ। আর এইটাতে যে আপনি রান্না করছেন এটা আসলে কতটুকু শরীরের জন্য ভালো হবে? আপনি নর্মালি যে আপনি স্টিলের পাতিল বা সিলভারের পাতিল দিয়ে রান্না করেন, এটা তো আমাদের শরীরের জন্য ক্ষতিকর আছে, তারপরেও কিন্তু এর চাইতে আমরা ফ্রাই প্যানে রান্না করি, আবার আমি যেটাতে রান্না করছি যে চুলাটাতে, এই পাতিলগুলা কিন্তু অনেক বেশি হালকা থাকে, যার কারণে মানে আমার কাছে একটুও ভালো লাগে নাই। আর এই ধরনের চুলাতে আপনি রান্না করতে গেলে এই পাতিলে কিন্তু স্টিলের চামচ আপনারা ব্যবহার করতে পারবেন না, তাহলে কিন্তু এই, এই পাতিলটা মানে খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। স্টিলের চামচ ব্যবহার করলে কি হবে, এই যে কালো যে পাতিলটা দেখতে পাচ্ছেন চকচকে, ওগুলা কিন্তু সব কিছু উঠে একদম খাবারের সাথে মানে মিক্স হয়ে যাবে, আপনার পেটের ভিতরে চলে যাবে, সেই জন্য এটা তো ব্যবহার করতেই পারবেন না। আর খাবারের স্বাদ একেবারেই আমার কাছে ভালো লাগে নাই, কেমন যেন সিদ্ধ সিদ্ধ। ডাল ঘুটনি দিয়ে ঘটে নরম তুলতুলে চুলায় তৈরি পারফেক্ট কেক যে কেউ বানিয়ে নিতে পারবেন, তাও আবার কোনো রকমের ময়দা ছাড়া। ময়দা ছাড়া আবার কেক হয় নাকি? অনেকের ধারণা ময়দা ছাড়া কেক হয় না। আজকের কেকগুলো আমি তৈরি করব শুকনো চালের গুঁড়া দিয়ে, এত বেশি পারফেক্ট হয়েছে, একেবারে নরম তুলতুলে। আর আমি ঘুরিয়ে পিছিয়ে দেখাতে একেবারেই পছন্দ করি না, শর্টকাটে দেখাবো, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে দুইটা ডিম দিয়েছি, হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি।
এখন এখানে দুই টেবিল চামচের মতো খাবার তেল দিয়ে দিব, আর একটু ভ্যানিলা দিয়েছি। তো আমি এখানে হাফ চামচের মতো ভ্যানিলা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লেবুর রসটা দিতে পারেন যাদের বাসায় ভ্যানিলার ব্যবস্থা নাই। এবার হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে করে দশ মিনিট ধরে এভাবে করে ঘুটে নিতে হবে। ভালোভাবে এটা যত ফিটাবেন তত কেকটা পারফেক্ট হবে। তো আমি দশ মিনিটের মতো ফিটিয়ে নিয়েছি। ঘুড়ি ধরে আপনারা কিন্তু দশ মিনিট ফিটিয়ে নেবেন। যখন ভালোভাবে ফিটানো হয়ে যাবে, এবার হচ্ছে এখানে আমাদের দিয়ে দিতে হবে চালের গুঁড়া। তো এটা কিন্তু ভালো করে ফিটানো হয়ে গেছে। এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। তারপরে দিয়ে দিব এক চামচের মতো বেকিং পাউডার, এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ। দেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এভাবে করে চেলে নিতে হবে। চালা হয়ে গেলে এবার হচ্ছে একটা চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আর কোনোভাবে ফিটাফিটি করতে হবে না, শুধুমাত্র সুন্দর করে মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। কালারফুল জিনিস বাচ্চারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে, তবে চাইলে এটা স্কিপ করতে পারেন, আবার কেউ চাইলে দিতে পারেন যদি হাতের কাছে থাকে। তো এখন হচ্ছে এটাকে আমি আবারও একটু মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে এবার হচ্ছে আমি এখানে ছোট ছোট কাপ নিয়েছি। এই ধরনের কাপগুলাতে দিলে কি হয়, কেকগুলা খুব দ্রুত হয়ে যায়। দশ মিনিটের ভিতরে কেকগুলা তৈরি করা যায়, খুব একটা সময় লাগে না। তো সবগুলাতে দেয়া হয়ে গেছে। এবার চুলায় বসিয়ে দেবো। চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে, আর ঢাকনা ছিদ্র থাকলে অবশ্যই বন্ধ করে দিতে হবে। আমার এখানে দশ মিনিট সময় লেগেছে। দশ মিনিট পর এই কেকগুলো আমি নামিয়ে নেব। একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম সুন্দরভাবে হয়েছে কিনা। একেবারে তুলার মতো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। সাধারণত যে কেকগুলো আমি বানাই ওই কেকের থেকে এই কেকগুলো আরও বেশি নরম তুলতুলে, মানে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এত বেশি পারফেক্ট হয়েছে বলার মতো না। অবশ্যই এভাবে করে ঘরে থাকা চালের গুঁড়া দিয়ে কেকগুলো তৈরি করতে। ভর্তা খেতে কে না পছন্দ করে, তবে এইভাবে করে একবার ভর্তা খাওয়া শিখে গেলে তরকারি খাওয়ার কথা ভুলে যাবেন। বাসার সবাই একদম কাড়াকাড়ি করে খেয়ে নেবে। এটা দেখতে শুধু রসগোল্লার মতো না, খেতে একেবারে অমৃত এক কথায়। আজকে শেয়ার করছি একেবারে ভিন্ন রকমের একটা Bharta recipe, যেটা হলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। মাছ মাংস খাবারের কথা ভুলে যাবেন, টেবিলে যত খাবারই থাক ওইটা রেখে এটা দিয়েই খাবেন। তো প্রথমে নিয়েছি এখানে বরবটি সিম, আর দিয়েছি এখানে তিনটার মতো চিংড়ি মাছ, দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি, একটার মতো রসুন দিয়েছি, আর দিয়েছি এখানে কাঁচা মরিচ। এখন দিয়ে দিব এখানে দুই চামচের মতো তেল, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। দেয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এটাকে আমি ভালোভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু চুলার আঁচটা মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে কিন্তু সিদ্ধ করতে যাবেন না, এতে করে এটা কাঁচা থাকতে পারে। সেজন্য চুলার আঁচটা মাঝামাঝি রেখে এটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে দেখবেন যে উপরে যে আমরা তেলটা দিয়েছিলাম ওইটা কিন্তু ভেসে উঠেছে। ওই তেলের উপরেই কিন্তু আমরা আবারও ভেজে নিচ্ছি। ওই তেলটা দিয়েই ভালোভাবে করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন যে খুব সুন্দরভাবে এটা এরকমটা হয়েছে। তো তারপরে হচ্ছে এটাকে আমি নামিয়ে নেব।
নামানো হয়ে গেলে আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়ে মাখাই নিতে পারেন, আবার চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমি এভাবে করে এটাকে ভালোভাবে করে ভর্তা বানিয়ে নিচ্ছি। যখনই মুখে রুচি থাকে না, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, এই ধরনের ভর্তাগুলা করলে বিশ্বাস করেন ভাত শুধু খেতেই ইচ্ছা করে, এত বেশি মজার হয়ে থাকে। আমাদের বাসায় যেদিনই মাছ মাংস অনেক বেশি করে রান্না করা হয় সেদিনই আমি দেখা গেছে ভাত খেতে পারি না, আমার ভালোই লাগে না। আর যেদিন আমি ভর্তা বানাই এইভাবে করে একদম মানে দুই তিন প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারি, এত বেশি টেস্টি। আর এইটা তো আমি অবশ্যই করব, ভর্তা করার শেষে এটা কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এটা আমি সবসময় দেখাই না, ক্যামেরার আড়ালেই এটা করি। তো আজকে আপনাদেরকে দেখাইলাম, এই ভাতগুলা খেতে আমার কাছে আরও বেশি টেস্টি লাগে। আর ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর এইভাবে করে ভর্তাটা অবশ্যই বানাবেন। আর যে তেলটা ভেসেছিল ওই তেলটা কিন্তু আমি উপরে দিয়েছি, এতে করে ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগবে। সব কিছু আসলে মুখে বলে বোঝানো যায় না, এই ভর্তা যদি এই সেম প্রসেসে বানান তাহলেই বুঝতে পারবেন।